এই মুহূর্তে সব থেকে বড় খবরের দিকে নজর রাখছি। 12 ঘন্টার বেশি সময় ধরে লালবাজার থেকে কিছুটা দূরে বিবি গাঙ্গুলি স্ট্রিটে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছে জুনিয়র চিকিৎসকেরা। সোমবার বিকেল থেকে অবস্থান শুরু করেছেন তারা। মঙ্গলবার সকাল হয়ে গেলেও এখনও অবস্থানে অনড় তারা। যতক্ষণ না তাদের পাঁচটা দাবি মানা হবে, ততক্ষণ ফিয়ান্স লেন ও বিবি গাঙ্গুলি স্ট্রিটের ওপর ট্রাম লাইনে বসে আন্দোলন চালিয়ে যাবেন, এমনটাই বলেছেন আন্দোলনকারী চিকিৎসকেরা। দেখুন বিস্তারিত।
চাইছে না কোনোভাবেই। তাই এই শিরদাঁড়ার মধ্যে আমরা মালা দিয়ে ওনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে আমাদের কাছে শিরদাঁড়া আছে, আসুন, আমরা আপনাদের শিরদাঁড়া অপারেশন করে দেবো। এখানে প্রচুর ডাক্তাররা আছে যারা এসে আপনাদের, উনি কাল থেকে আমাদের সাথে একবারও দেখা করছেন না। তাই আমরা এটা সিম্বলিক হিসাবে দেখাতে চাইছি যে পুলিশ প্রশাসনের শিরদাঁড়া ভেঙে গেছে কিছু।
তুমি আমি আমার কে? জাস্টিস।